আপনারা যদি ফেসবুক পোক সম্পর্কে না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ফেসবুক পোক আমরা কেন ব্যবহার করে থাকি, তো চলুন আমরা এই বিষয়টা বিস্তারিত জেনে নিই। তো তার জন্য আমাদেরকে সর্বপ্রথম ফেসবুকটাকে ওপেন করতে হবে। তো ফেসবুক ওপেন করে নেওয়ার পরে আপনারা সরাসরি চলে যাবেন সার্চ বার রয়েছে, সেই সার্চ বারে গিয়ে আপনারা জাস্ট লিখবেন POK। তো পোক লেখার পরে আমরা এখান থেকে সর্বপ্রথমে একটা পোকস নামে একটা অপশন পাবো, সেই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কিন্তু নিচের দিকে পোকের একটা অপশন রয়েছে, সেই অপশনগুলো পাবো। অর্থাৎ আমাকে যদি কেউ ফেসবুক পোক পাঠিয়ে থাকে সেক্ষেত্রে আমি তাদেরকে ফেসবুক পোকটা ব্যাক দিতে পারি, এবং আমি যদি কাউকে ফেসবুক পোক পাঠাতে চাই সেক্ষেত্রে কিন্তু আমি জাস্ট এই যে এখানে পোক রয়েছে এই পোকটাতে ক্লিক করে আমি তাদেরকে পোক পাঠাতে পারি। তো ফেসবুক পোক আমরা কেন পাঠাবো এবং ফেসবুক পোক পাঠালে কি হয়, ফেসবুক প্রোফাইলের কোনো লাভ আছে না ক্ষতি আছে, তার বিস্তারিত আমরা খুব সংক্ষেপে জেনে নিব। তো ফেসবুক পোক মূলত ফেসবুকের একটা অ্যাক্টিভিটিস বা রিচ বাড়ানোর জন্য একটা অপশন, যেখান থেকে আমরা আমাদের যারা ইনঅ্যাক্টিভ ফলোয়ার বা ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডস রয়েছে তাদেরকে আমরা অ্যাক্টিভ করতে চাই, তাদের জন্য এই ফেসবুক পোকটা মূলত ব্যবহার করা হয়ে থাকে। ফেসবুক পোকটা যখন আমরা কাউকে পাঠিয়ে থাকি তখন তাদের কাছে একটা নোটিফিকেশন যায়। এই নোটিফিকেশনটা পাওয়ার পরে তারা কিন্তু চাইলে আমাদেরকে ফেসবুক পোকটা বা রিটার্ন দিতে পারে। ফেসবুক পোকটা পাঠানোর পরে যে নোটিফিকেশনটা পাবে তখন আমাদের যে ইনঅ্যাক্টিভ ফলোয়ার রয়েছে তারা আমাদের প্রোফাইলটা ওপেন করে দেখলে আমাদের রিচ বেড়ে যায়। আমরা আমাদের প্রোফাইলের রিচ এবং আমাদের ইনঅ্যাক্টিভ ফলোয়ার বা ফ্রেন্ডসকে আমরা যদি অ্যাক্টিভ করতে চাই সেটার জন্য আমরা কিন্তু ফেসবুক পোকটা ব্যবহার করতে পারি। তো ফেসবুক পোকটা ব্যবহার করলে আমাদের যেহেতু ফেসবুক প্রোফাইলের ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডসকে আমরা অ্যাক্টিভ করতে পারতেছি, সেক্ষেত্রে বলা যায় ফেসবুক পোকটা কিন্তু খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ। আজকে এই পর্যন্তই। আশা করি ফেসবুক পোক সম্পর্কে আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।